সেদিনও উনিশ মে, সময় দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। হঠাৎ চারিদিক বিদীর্ণ করে গর্জে ওঠে অসম রাইফেলসের বন্দুক। নিমেষে লুটিয়ে পড়ে নটি প্রাণ। পরদিন ঝরে গিয়েছিল আরো দুটো। শুরু হল বাংলা ভাষার জন্য লড়াই। তারিখ উনিশ মে উনিশশো একষট্টি। এই নির্মম পরিণতির সূত্রপাত হয়েছিল মাতৃভাষায় কথা বলতে পারার অধিকার আদায়কে কেন্দ্র করে। দশ অক্টোবর উনিশশো ষাট, সেই সময়ের অসমের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চলিহা অসমে বৃহৎ সংখ্যক বাঙালি থাকা সত্ত্বেও বিধানসভায় অসমিয়া ভাষাকে অসমের একমাত্র সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দেন। উত্তর করিমগঞ্জের বিধায়ক রণেন্দ্র মোহন দাস এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করলেও চব্বিশ অক্টোবর প্রস্তাবটি বিধানসভায় গৃহীত হয়। বরাক উপত্যকায় শুরু হয় প্রতিবাদ। উনিশশো একষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি তৈরি হল কাছাড় গণসংগ্রাম পরিষদ। অসম সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে প্রায় দুশো মাইল পদযাত্রা করে তারা উপত্যকার গ্রামে গ্রামে গিয়ে বাঙালিদের জাগিয়ে তোলেন। পদযাত্রার শেষে পরিষদের মুখ্যাধিকারী রথীন্দ্রনাথ সেন ঘোষণা করেন, উনিশশো একষট্টি সালের তেরো এপ্রিলের ভেতর বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা না হলে উনিশ মে তারা ব্যাপক হরতালের ডাক দেবেন। আঠেরো মে অসম পুলিশ আন্দোলনের অন্যতম তিন নেতা নলিনীকান্ত দাস, রথীন্দ্রনাথ সেন ও বিধুভূষণ চৌধুরীকে গ্রেপ্তার করে। এই ঘটনা আগুন ধরায় বাঙালির মনে। উনিশ মে শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে হরতাল ও পিকেটিং আরম্ভ হয়। শান্তিপূর্ণভাবেই আন্দোলন চলতে থাকে। হঠাৎ দুপুরে শিলচর স্টেশনে আসে অসম রাইফেলসের বাহিনী। দুপুর আড়াইটে নাগাদ নজন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়। ঘটনার প্রতিবাদ জানাতে যান অসংখ্য মানুষ।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল গেল। আমি মুক্তি আদবানি আমি লক্ষ্য শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে, আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
বিশ্বের বঞ্চনার ভাষা। দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে।
মানুষ। ঠিক পাঁচ মিনিটের মধ্যে তাদের দিকে ছুটে আসে ঝাঁকে ঝাঁকে গুলি। ঘড়িতে তখন দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় অনেকগুলো মানুষের দেহ। মাত্র সাত মিনিটে সতেরো রাউন্ড গুলি খরচ করতে হয় পুলিশকে, কতগুলো নিরস্ত্র মানুষের হৃদয়ের ভাষাকে বন্ধ করতে। মাতৃভাষার অধিকারের দাবিতে আন্দোলনরত দেহগুলো একে একে লুটিয়ে পড়ে মাটিতে। শহীদ হন এগারো জন সত্যগ্রাহী।
এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভারে। কেন চেয়ে আছো গো?
এগারো জন মানুষ উনিশশো একষট্টি সালের উনিশ মের বুকে দাঁড়িয়ে নিজেদের অজান্তে ডাক দিয়ে গেলেন এক বৃহত্তর আন্দোলনে, বাংলা ভাষা আন্দোলনে। তাই লেখা হয় একুশ ফেব্রুয়ারির মতো আরো এক ভাষা আন্দোলনের অধ্যায়। চণ্ডীচরণ সূত্রধর, মাতৃভাষা বাংলা, বয়স মাত্র বাইশ। কানাইলাল নিয়োগী, বাড়িতে সেদিন রেখে এসেছিলেন স্ত্রী এবং দুই শিশু সন্তানকে। ফিরে যাওয়া হয়নি আর তাদের কাছে। হিতেশ বিশ্বাস, উদ্বাস্তু কলোনির কঠোর জীবন সংগ্রাম তাকে করে তুলেছিল সংগ্রামী। তাই বুকে বুলেট বিঁধলেও ঠোঁটের কোণে ফুটে উঠেছিল প্রশান্তির হাসি। সত্যেন্দ্র কুমার দেব, মা এবং তিন বোনের একমাত্র আশ্রয়স্থল। মায়ের ভাষার জন্য নিমেষে দিয়েছিলেন প্রাণ। কুমুদ রঞ্জন দাস, সংসারের একমাত্র উপার্জনক্ষম শহীদের পরিবার। কেমন আছেন তাঁরা? সুনীল সরকার, সেই নাম যার জীবনই সংগ্রামের, সংগ্রামী যার জীবন, তাই নির্দ্বিধায় দিয়ে গিয়েছেন প্রাণ। তরণী দেবনাথ, বয়স মাত্র একুশ, শিখেছিল কেমন করে লড়তে হয় নিজের মায়ের ভাষার জন্য। শচীন্দ্রচন্দ্র পাল, বয়স উনিশ, ওর বয়স ওকে ভুলতে দেয়নি ওর ভাষা বাংলা।
বীরেন্দ্র সূত্রধর। শরীরে বুলেটের যন্ত্রণা নিয়ে মৃত্যুর কোলে যখন তুমি ডুবছিলে, তখন কেউ তোমার কাছে জানতে চায়নি তোমার ঘরে থাকা স্ত্রী আর এক বছরের শিশু কন্যার কি হবে। শুধু তোমায় জানিয়ে দিয়েছিল তোমার এই প্রতিবাদ করা অন্যায়। সুকোমল পুরকায়স্থ। অসমে বাঙালি হওয়ার অপরাধে তাড়া খেতে খেতে শক্ত হওয়া মানুষটাই তো শিখিয়ে দিয়ে গেল ভাষার মূল্য। কমলা ভট্টাচার্য। কিশোরী মেয়েটি শিখিয়েছিল ভাষা কেবল পুরুষের নয়, নারীরও। তাই পুলিশের বুলেটেও নারীর অধিকার সমান।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
এছাড়া অসমের ভাষা আন্দোলনের বিভিন্ন সময় আরো বহু মানুষ প্রাণ দেন। তাদের মধ্যে ছিলেন বিজন চক্রবর্তী, জগন্ময় দেব, দিব্যেন্দু দাস এবং আরো অনেকে। মাতৃভাষায় কথা বলতে পারার অধিকার লড়াইয়ের এই বলিদান বিফলে যায়নি। অসম সরকার বরাক উপত্যকায় বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করতে বাধ্য হয়। মন থেকে মেনে নেয় না যদিও। তাই আজও বরাক উপত্যকায় জন্ম হয় কমলা ভট্টাচার্য, তরণী দেবনাথদের। আজও জন্মায় সুকোমল পুরকায়স্থরা। সেদিনের জয় শুধু বাংলা ভাষার জয় নয়, বিশ্বের সকল মানুষের মাতৃভাষার জয়, মাতৃভাষায় কথা বলতে পারার জয়। ও বাঙালি, এখনো কি তুমি বলবে বাংলাটা ঠিক আসে না? আসুন না, আমরা ভালোবাসি নিজের ভাষাকে, শ্রদ্ধা করি সকল মাতৃভাষাকে। একবার, অন্তত একবার ভালোবেসে স্মরণ করি ভাষার জন্য নিবেদিত সেই প্রাণগুলিকে। একবার অন্তত বলি, আমরা ভুলিনি তোমাদের, আমরা ভুলিনি, আমরা ভুলিনি।
মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা, মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।